আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার সবজি পাকোড়ার রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সবজি পাকোড়া। এই সবজি পাকোড়াগুলো রমজান মাসে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এতে করে কিন্তু অনেক বেশি সুন্দরভাবে সবজিটাও খাওয়া হয়ে যায়। আর রমজান মাসে এমনিতেও কিন্তু সবজি কম খাওয়া হয়, আর যদি সবজি পাকোড়া করে খাওয়া যায় তাহলে কিন্তু সবজিটা এর মধ্যে সুন্দরভাবেই খাওয়া হয়ে যায়, আর কারো কাছেই খারাপ লাগে না সবজি খেতে, সবজি পাকোড়া বানিয়ে খেলে। তো আজকে আমি সবজি পাকোড়া বানাবো বাঁধাকপি দিয়ে আর হলো গাজর দিয়ে। তো এই যে বাঁধাকপিটাকে এখন আমরা সুন্দরভাবে একটা কাটার দিয়ে কেটে নিব। আমার কাছে বটি নেই আর কি, আমি সেজন্য এই কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আর আপনারা আপনাদের বটি দিয়ে সুন্দরভাবে চিকন করে কেটে নিয়ে সবজি পাকোড়াগুলো বানিয়ে খাবেন, তাহলে কিন্তু রমজান মাসে সুন্দরভাবেই সবজিগুলো খাওয়া হয়ে যায়। আর এতে করে কেউ বলবে না যে আমরা সবজি খাবো না, বাচ্চারা তো বলবেই না, বাচ্চারা আরও বেশি পছন্দ করে খাবে এই সবজি পাকোড়াগুলো। তো এই যে দেখুন এভাবে আর কি এরকম পাতলা করে আমি পুরোটা কেটে নিব। আর পুরোটা কাটতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবটুকু এখন কাটা হয়ে গেছে। এখান থেকে আমি এই যে কিছু পরিমাণ নিয়ে সবজি পাকোড়া বানাবো, আর বাকিগুলো দিয়ে আমি ভাজি করব। আর এখানে আমি চারটা গাজর নিয়েছিলাম, এই গাজরগুলোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি চিকন সাইডটা দিয়ে, সব থেকে চিকন যেটা সেটা দিয়ে কেটে নিয়েছি একদম মিহি করে আর কি। দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে কেটে নিয়েছি। এরকম করে কেটে নিলে কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে সবজি পাকোড়াটা। আর এই যে দেখুন এই পরিমাণে আমি নিয়েছি গাজর আর বাঁধাকপিটা। তো এর সাথে কিন্তু আপনারা অন্য সবজি চাইলেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এই পরিমাণ নিয়েছি সবজিটা। নিয়ে এক টেবিল চামচ লবণ নিয়ে এর সবজির সাথে ভালো করে মেখে নিব আর কি। এভাবে করে মেখে নিলে দেখা গেছে যে সবজিটা তাড়াতাড়ি মানে সফট হয়ে যাবে, আর এর ভিতরে কিন্তু অনেক পানি থাকে, এই পানিগুলো বের হয়ে যাবে। এই জন্য অনেক বেশি মানে চাউলের গুঁড়ো আর ময়দা দিতে হবে না। তো এভাবে করে মেখে আমি তিন চার মিনিটের মতো রেখে দিব, তাহলেই কিন্তু সুন্দরভাবে মজে যাবে আর কি এই যে সবজিগুলো। আর এর থেকে কিন্তু অনেক বেশি পানি বের হবে। তো তিন মিনিট পরে দেখুন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে কতটা মানে কমে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এভাবে করে রেখে দিলেই সফট হয়ে যায়। তো এখন আমি আরও একটু নেড়ে চেড়ে লবণটা ভালো করে মিশিয়ে দিলাম সব জায়গাতে। তখন তো একটু বেশি ছিল তাই মাখতে একটু সব সমস্যা হয়েছিল। এখন এই যে দেখুন পাঁচ মিনিট পরে এই যে আমাদের এই সবজি থেকে কতটা পানি বের হয়েছে। তো এভাবে করে এখন চেপে চেপে যতটা সম্ভব আমরা পানিটাকে বের করে নিচ্ছি। তো এই যে দেখুন অনেকগুলো পানি বের হয়েছে, তো পানিটাকে আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চাউলের গুঁড়া।
হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে তার সাথে দিয়ে দিব হাফ কাপের থেকে একটু কম ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে দিয়ে তারপরে এর সাথে দিতে হবে সামান্য একটু এই কাঁচামরিচ, মানে আমি একটা কাঁচামরিচ দিয়েছি, আমরা একটু ঝাল কম খেতে পারি সেজন্য। আর বেশ কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আর ধনিয়া পাতাটা আমাদের ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু জিরা, টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া গুঁড়া। এগুলো সব একসাথে দিয়ে তারপরে আমরা সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা কিন্তু আগেই লবণ দিয়ে মেখে নিয়েছি, সেজন্য অনেক বেশি লবণ দেওয়া যাবে না। সামান্য একটু দিয়ে আমরা হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব। এই পর্যায়ে এই পর্যায়ে কিন্তু পানি দিতে হবে না কোনো। এই সবজিতে কিন্তু আরও পানি রয়েছে অল্প অল্প, সেই পানি থেকেই কিন্তু আরও পানি বের হবে। আর মেখে নিতে নিতে দেখতে পারবেন একটা পর্যায়ে খুব সুন্দর একটা ডোয়ে তৈরি হয়ে গিয়েছে, যেরকমটা আমাদের দরকার এই পাকোড়াগুলো বানানোর জন্য। ঠিক ওই রকম আঠালো টাইপের একটা বেটার তৈরি হয়ে যাবে আর কি। তো এই যে দেখুন এখন আমরা মেখে নিচ্ছি আস্তে আস্তে করে। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে আমাদের। তো দেখুন এই যে এরকম হয়েছে। এখন এই পর্যায়ে সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এতে করে এই পাকোড়াগুলো খেতে আরও অনেক বেশি মজাদার হবে। আর এখন হলো এর মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, আগেই দেওয়া উচিত ছিল। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে চেপে চেপে বল বানিয়ে নেবেন, নিয়ে জাস্ট একটু হাতের সাহায্যে চেপে চেপে একদম যেভাবে আমরা ডালের বড়া বানাই ঠিক ওই রকম করে যতটা সম্ভব পাতলা করে নিব। আর এই যে আদা রসুন বাটাটা এখন আমি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আবারও একবার। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমরা একে একে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটাকে কিন্তু হাই হিট করা যাবে না, তেলটা আমরা একদম মিডিয়াম থেকে লো হিটের থেকে একটু বেশি আর কি করে জাস্ট চুলার জালটাকে বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে একে একে সবগুলো পাকোড়া আমরা দিয়ে দিব। তো যেই কয়টা আর কি প্রথমে ধরবে প্যানে সেই কয়টাই প্রথমে দিয়ে দিব, দিয়ে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এই পর্যায়ে একটা কথা বলতে চাই, যে সকল আপুরা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আসছেন এবং আমার পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি অনেকেই আছেন আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আমার পাশে থাকেন ঠিকই, তো প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আরও একটু উপকার করবেন, সবার কাছে আমার এটাই একটা রিকোয়েস্ট। তো দেখুন আসলে আমার এই যে পাকোড়াগুলো কিন্তু এখন উল্টিয়ে দিচ্ছি আর কি, হয়ে আসছে। তো এই যে এই কথাটা বললাম যে যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাকে আপনারা কখনো ভুলে যাবেন না, আমার সাথেই থাকবেন প্লিজ। আসলে আমার তো ছোট ছোট বাচ্চা আছে, ওদের নিয়ে অনেক টাইম পাস করতে হয়, সেজন্য আসলে সবার ভিডিওগুলো আমি খুব সহজে দেখতে পারি না। তবে যে সকল আপুরা আমার ভিডিওগুলো দেখে একটা কমেন্ট করে যান, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওগুলো যত কষ্টই হোক আমি দেখে কমেন্ট করে আসি। তো আপুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। আর এই তো সামনে তো রমজান মাস আসতেছে, সেজন্যই আসলে পাকোড়াগুলো বানিয়েছিলাম শবে বরাতে, শবে বরাতে রোজা রেখেছিলাম। তো কেমন হয়েছে আমার পাকোড়াগুলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।